সকালবেলার প্ল্যান হলো আজকে মসুর ডাল আর ডিম দিয়ে বড়া বানানো হবে। তো কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা মানে ছোট বাটি, তোমাকে বাটিটা এখন তো মশলা রেখে দিয়েছি, যাই হোক এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম বাটি, এক বাটি মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ফুলে দেখো কতখানি হয়ে গেছে। আর এই যে এই মশলাটাও আমি করে রেখেছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। আর এই মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়ে দেখেছো ফুলে কত মানে একদম আলাদা আলাদা হয়ে গেছে। এটাকে এখন মিক্সিতে ঘোরাবো, একদম মিহি পেস্ট হবে না, একটু দাঁড় ভাবা থাকবে আর কি হালকা। তার সাথে নিয়ে নিচ্ছি 4টে মুরগির ডিম, আর এর মধ্যে দেবো এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে এটার মধ্যে এবার কীভাবে কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই যে ডালটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে 3টে ডিম ভেঙেছি, এখন আর একটা ডিম ভাঙিনি, কারণ যদি বেশি পাতলা হয়ে যায় এই জন্য 3টে আগে দিয়ে রেখেছি। এবারে এই লঙ্কা পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে, লঙ্কা পেঁয়াজ কুচি, স্বাদ অনুসারে একটুখানি আর কি হলুদ দেবো এক অল্প, আর নুনটা স্বাদ অনুসারে দিতে হবে নুন, একদম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে, এই দেখো এরকম মাখা আমার হয়ে গেছে, এটা রেডি। এটাকে মেখে নিয়েছি। এদিকে কড়াইতে আমি সাদা তেলও দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ছোট একটু পাতলাই হয় এরকম, কারণ ডিম পড়েছে তো, কারণ ছোটো ছোটো পাতলাই হবে। এইভাবে দিয়ে দেবো। আর ডিম আছে যখন এগুলো সব ফুলে ফুলে উঠবে। এবং ছোটো ছোটো করে দিলে ফুলে বড় বড় হয়ে যাবে দেখবে। এইভাবে আস্তে আস্তে সব বড়াগুলোকে ভেজে নেব। আমার সব বড়া ভাজা হয়ে গেছে, সব বড়া ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব বাটাটা একবারে দিয়ে দিয়েছি। এবার একটু এটা ভাজা ভাজা হলে এখানে টমেটোটা ঘুরিয়ে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। আর নুন, হলুদ, মির্চি, কমন মশলাটা তো দেবো। মশলা কষিয়ে টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দেবো আর একটু চিনি দেবো। এবার এটা কষিয়ে ভেজে রাখা যে আলুটা আমার আছে, ওইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এই আলুটা কষিয়ে, আর এইদিকে আমি জিরে, হলুদ, ধনে রেখে দিয়েছি, এটাকে একটু জলে গুলে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই যে বাটির মধ্যে হলুদ, জিরে আর ধনে দুটো জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি। এবার কষিয়ে এবার জল দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে গরম জল করে রেখেছিলাম সে আলু ভাজার কড়াইতে, এবার এই গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম। এবার আলু তো সিদ্ধ আছে, অল্প একটু ফুটলেই আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপরে বড়াগুলো দিয়ে একটা ফুট দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামালেই আমার তৈরি হয়ে যাবে ডাল ডিমের ডালনা বা ডিম ডালের ডালনা, যেটাই নাম দেওয়া যায়। এখানে মুসুর ডাল ডিমের ডালনা, যা হোক একটা বললেই হলো। যে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে আলুও সিদ্ধ হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। এবার বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এবার একটু গরম মশলা দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই আমার তৈরি হয়ে যাবে ডিমের ডালনা, ডাল ডিমের ডালনা।